হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি বিজনেস ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন আপুরা। এই যে আপনাদের পছন্দের একটা কালেকশন নিয়ে চলে আসছি, অনেক অনেক পছন্দের এই সাদা কালেকশনটা সবাই অনেক পছন্দ করেন। তো ক্লথ দেখানোর আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা আপনাদের সাথে আগে বলে দিচ্ছি। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো গত ভিডিও কিন্তু আমি অফারে ছেড়ে দিয়েছিলাম, দুই হাজার টাকার উপরে যারা মানে নিয়েছেন তারা ডেলিভারি চার্জ ফ্রি পেয়েছেন। তো আজকে এই ভিডিওটা আপলোড হওয়ার আগ পর্যন্ত সেই অফারটা থাকছে। তো আজকে ভিডিওটা যখন আপলোড হয়ে যাবে তখন থেকে কিন্তু সেই অফারটা চলে যাবে। এটাও একটু শেয়ার মানে শেয়ার করলাম। আর একটু টেবিলের ক্লথের যে মেজারমেন্ট সেটাও একটু বলে নিচ্ছি। আমার টেবিলটা হচ্ছে ছয় ফিট লম্বা, সাড়ে তিন ফিট হচ্ছে পাশ। তো এই টেবিলেই কিন্তু আমি সুন্দরভাবে এই ক্লথগুলো বিছিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে টেবিল ক্লথটা কতটুকু লম্বা, মানে সাত ফিট তিন ইঞ্চি চার ইঞ্চি এরকম এক এক ক্লথ লম্বা থাকে, আর পাঁচটা থাকে পাঁচ ফিট। তো আমি মেজারমেন্টটা বলে দিলাম, আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু জেনে দেখে বুঝে শুনে তারপরেই কিন্তু অর্ডার করবেন, বারবার বলে দেই এই কথাটা। তো এখন আসি আমি আমার টেবিল ক্লথের ব্যাপারটা নিয়ে। এই টেবিল ক্লথটা হচ্ছে একদম সিনথেটিক কাপড়ের উপরে করা চায়না প্রোডাক্ট। আপনারা জানেন আমার প্রতিটা প্রোডাক্ট হচ্ছে চায়না প্রোডাক্ট। তো এইগুলো হচ্ছে যে সুন্দর লেজ ওয়ার্ক করা পাশ দিয়ে, আর এইটা এই ক্লথের ভিতরে কিন্তু মাঝখানেও এরকম লেজ ওয়ার্ক করা আছে, আর কাপড়টা খুব সুন্দর গ্লেজ দেয়। তো যারা হোয়াইট লাভার তাদের জন্য বলবো যে এটা একদম পারফেক্ট কালার, তো নিতে পারেন। আর দেখেন কি সুন্দর লাগছে ডাইনিংটা, একদম আপনারা কি বুঝতে পারছেন কত সুন্দর গ্লেজ দিচ্ছে। তো এত সুন্দর একটা ক্লথ মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়েই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ক্লথটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর সাথে আমি একটু রানার ম্যাচিং করে, অনেকে রানার ম্যাচিং করে নিয়েছেন, আপনাদের সাথে একটু রানারটাও ম্যাচিং করে দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা রানার ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন, আবার রানার দিয়েও ব্যবহার করতে পারবেন। একটু দেখিয়ে দেই। এই রানারটা হচ্ছে খুবই খুবই পছন্দের আপুদের, একদম কি বলবো এটা নিয়ে আর কোনো কথাই নেই, কারণ প্রচুর পরিমাণে সেল হয়েছে। এটা অনেকে সেন্টার টেবিলের জন্য নিয়েছেন, অনেকে ক্যাবিনেটের উপরে দেওয়ার জন্য নিয়েছেন, অনেকে ডাইনিংয়ে এরকম রানার হিসেবেও নিয়েছেন। আর এই ক্লথটার সাথে এটা কিন্তু একদম খুব সুন্দর যায়, একটু খেয়াল করে দেখুন।
আর এই রানারটা লম্বায় থাকছে হচ্ছে ছয় ফিট, আর সুন্দর একটা টার্সেল দিয়ে, আর একটা কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা। ভিতরে জমিনটাও দেখেন কি সুন্দর। তো এটা এই তো খুব সুন্দর একটা রানার, আপনারা চাইলে কিন্তু রানারের সাথে এরকম ম্যাচিং করে নিতে পারেন। আর সেক্ষেত্রে রানারের দাম থাকছে মাত্র নয়শো টাকায়। নয়শো টাকায় এত সুন্দর একটা রানার, বলেন কি সুন্দর কাজ করা, প্রতিটা কাজই এত সুন্দর লাগে, মানে সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর। তো আপনাদের সাথে আমি যতটুকু পারি পুরোটা ডিটেলস একদম বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কিন্তু এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো দেখিয়ে দিলাম। এটার মধ্যে হ্যাঁ ওই সাদাটা, নীল সাদাটা একটা খোলা ছিল যে তুলছি কি, খোলা একটা আছে, একটা খোলা আছে তারা। তো পছন্দের, আপনাদেরই পছন্দের আরও একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি রানারটা। এটাও কিন্তু আপনারা চাইলে এর সাথে ম্যাচিং করে যে কোনো একটা রানার দিলেই কিন্তু ভাল লাগে।
সাদার সাথে নিতে পারেন,
এই জন্য আমি এই রানারটাও নিয়ে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর মানিয়েছে না, খুব সুন্দর মানিয়েছে। আর এই রানারটা তো নিয়ে কোনো কথাই নাই, কারণ অনেক অনেক আপুদের খুবই পছন্দের একটা রানার। তো সবাই নিয়ে এনেছেন, মাত্র আর কয়েক পিস আছে আমার কাছে, তারপরে দেখিয়ে দিলাম। আজকে যাদের ভালো লাগবে তারা কিন্তু এটা অর্ডার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কনফার্ম করতে পারেন,
এই রানারটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির রানার, আপনারা একটু কাছ থেকে দেখে নিন কি সুন্দর। স্ক্রিনশট যার সাথে ম্যাচিং করে বা শুধু রানারও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ওই যে স্ক্রিনশট দিয়ে মানে অর্ডার কনফার্ম করতে হবে, নাম ঠিকানা ফুল ঠিকানা দিয়ে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি এই ক্লথের ভিতরে আরও দুইটি কালার অ্যাভেলেবল আছে, যেমন এই যে একটা গোল্ডেন কালার, অনেকে আমার পেজে আপনারা জানেন অফ হোয়াইট, গোল্ডেন এবং হচ্ছে হোয়াইট আর সিলভার, এই তিনটা কালারই আমি বেশি রেখেছি, আমার এই তিনটা কালার বেশি পছন্দ। এই কালারের ভিতরে আপনাদের সাথে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি। তো এই তো দেখুন কি সুন্দর না, এটা হচ্ছে অফ হোয়াইট আর এটা হচ্ছে গোল্ডেন আর এটা হচ্ছে হোয়াইট। আপনাদের যার যেটা ভালো লাগে সে সেটাই কিন্তু নিতে পারবেন। তো সেম কোয়ালিটি, সেম কাপড়, সেম লেস, সব কিছু কিন্তু সেমই, শুধু কালার আলাদা। যার যে কালারটা ভালো লাগে আপনারা কিন্তু আমার অন্যান্য ভিডিওতেও আমি ডিটেলস এগুলা দেখিয়েছি, তারপর আজকে আবারও দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে। এরপর আপনাদের পছন্দের আরও একটি কালেকশনে যাচ্ছে, চলুন মাশাআল্লাহ।
অর্ডার কর। মাশাআল্লাহ, দেখে নিন।
এইটার কথা আর কি বলবো আপুরা, যে কি পরিমাণ এটা মানে আমি এনে সারতে পারতেছি না, আনার সাথে সাথে সোল্ড আউট হয়ে যাচ্ছে। তো দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। এরপরে আমি অর্ডার করেছি, এখনও প্রোডাক্ট আসেনি, এই সপ্তাহের মধ্যে আসার কথা, আমি জানি না এই কালার অ্যাভেলেবল আসবে কি না। তো এই কালার মাত্র আমার কাছে আর কয়েক পিস আছে, আপনারা যদি নিতে চান তাহলে ঝটপট অর্ডার কনফার্ম করে দিন। আর সেক্ষেত্রে আপনারা অনেক যারা জানেন এইটার সম্পর্কে তা তো জানেনই, তারপর আজকে নতুন যারা আমার ভিডিও দেখতে এসেছেন তাদেরকে বলে দিচ্ছি, এই যে একটু কাছ থেকে দেখিয়ে দেই, এটা হচ্ছে গোল্ডেন, মেরুন এবং মানে গ্রিন কালারের সুতা দিয়ে কাজ করা, আর প্রতিটি সুতার কোয়ালিটি এবং এই যে টিস্যুর উপরে কাজ করা, টিস্যুর কোয়ালিটি খুবই ভালো মানের একটা টিস্যু দিয়ে আমি একটু ভালো করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, দেখেন। আর সাথে কিন্তু এরকম লেজার করা আছে, পুরোটা জুড়ে এরকম লেজার করা আছে। আর এটাই যে এত সুন্দর লাগে, তাহলে এর সাথে গোল্ডেন কালার রানার ম্যাচিং করতে পারেন, একটু দেখিয়ে দেই।
আপনারা কি বলবেন?
তো গোল্ডেন কালার যেটা সেটা দিয়ে একটু দেখিয়ে দিলাম। অনেক অনেকে এরকম সেট করে নিতে চাইলে নিতে পারেন, কিন্তু এটার সাথে যে সেট ম্যাচিংটা ছিল সেটা আমার কাছে।
নেবেন এখন শেষ
এইদিকে এই রানারগুলোর দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, আর ক্লথের দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। ক্লথের দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। এই ক্লথের ভিতরে আরও একটা গোল্ডেন কালার আছে, তো ওইটা তো অলরেডি আমার মানে সোল্ড আউট হয়ে গেছে, ওটা দিতে পারবো না আজকে, কিন্তু আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি অর্ডার করেছি, আসবে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যেই। তো আপনারা চাইলে কিন্তু আজকে অর্ডার করতে পারবেন। তো এটা একটু দেখিয়ে দিই গোল্ডেন কালারটাও। সুন্দর জিনিস আসলেই কিন্তু সুন্দর, এটা আর কি বলে বলবো জানি না, আপনারাই একটু দেখুন, জেনে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করবেন। আমি বলছিলাম না যে শুধু এই পিসটাও আছে, এই পিসটাও একটু আগে আমার এক আপু এটা কিন্তু সেল হয়ে গেছে।
সরি কনফার্ম করে ফেল
তো আপনারা যারা নেবেন আপনারা অর্ডার করলে এক সপ্তাহের মধ্যে আমার প্রোডাক্ট আসার কথা, ইনশাল্লাহ সামনের সপ্তাহে আপনাদের ডেলিভারি দিতে পারবো। তো এটার আসলে কি পরিমাণ চাহিদা, এই দুই কালারেরই খুবই চাহিদা। আর এরপরে ম্যাচিং করে রানারও নিয়ে আসবো আমি ইনশাল্লাহ। আর প্রতিটা প্রোডাক্টই আমার শেষের দিকে, এখনও প্রোডাক্ট আসতেছে না, এই জন্য আপুদের বলি যখন যে প্রোডাক্টটা আমি দেখাই যার যখন পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন, কারণ এগুলো দেশের বাইরের প্রোডাক্ট, এখন কখন কোন সময় পাবো কোন সময় পাবো না, তখন এই যে মন খারাপ করেন। যেমন এই যে এর আগে আপনারা মানে ষোলোশো পঞ্চাশ টাকার যে ক্লথটা পছন্দ করেছিলেন সেই ক্লথটা কিন্তু এখন আমি আমি দিতে পারছি না, প্রায় এক মাসের উপরে আমি কিন্তু অর্ডার দিয়ে রাখছি, এখনও আমাকে সেই প্রোডাক্টগুলো দিতে পারেনি। তো এই জন্য বলি যখন যে প্রোডাক্টটা আসে যার যে পছন্দ হয় আপনারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে দিয়ে এখনই আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে রাখবেন, সামনের সপ্তাহে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
নিয়ে নেবেন।
তো এটার দাম থাকছে কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা। তো এই ক্লথের সাথে এই রানারগুলো তো আপনারা ম্যাচিং করে নিচ্ছেন। এটা দুটো ডিজাইন আছে, একটা ফ্লাওয়ারের আর একটা হচ্ছে যে শঙ্খ ডিজাইন। যার যেটা ভালো লাগে আপনারা দুই ডিজাইন দিয়ে নিতে পারেন। অনেকেই বেশিরভাগ নিয়েছেন ফ্লাওয়ার ডিজাইন দিয়ে, যেহেতু এটা ফ্লাওয়ার ডিজাইন এই জন্য এর ভিতরে যেটা ফ্লাওয়ার তার পছন্দ। আবার অনেকেই হয়তো চিন্তা করেছেন যে দুটো দুই রকমভাবে নিব, যার যেটা ভালো লাগে আমি সেটাই দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগে আপনারা সেইভাবে নিয়ে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। তো ফ্লাওয়ারটা দিয়েও আমি দেখিয়ে দিচ্ছি।
তো যে রানারটা ফ্লাওয়ার ডিজাইন, এই যে ফ্লাওয়ারের সাথে এই ফ্লাওয়ারের সাথে ম্যাচিং হয়, আপনারা চাইলে এই ফ্লাওয়ারের সাথে ম্যাচিং করে এই রানারটাও এর সাথে সেট। রানারটার দাম থাকছে, আবারও বলে দিচ্ছি, এগারোশো পঞ্চাশ টাকা, আর ক্লথের দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা।
সেট করে নিতে পারবেন।
সবচেয়ে বেশি মানে প্রথম যে আমার পেজের সবচেয়ে বেশি মানে ভাইরাল যে প্রোডাক্ট সেটা হচ্ছে আমার এই গোল্ডেন এই ক্লথটি। এর নামও গোল্ডেন, ইনশাল্লাহ আমার পেজটাকেও গোল্ডেন করে দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো এই যে পছন্দের প্রোডাক্টটি আছে মাত্র এই এক কালারেরই আছে, আমার কাছে এটা তিন কালার ছিল, এখন মাত্র এই এক কালারই আছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আর এটা ইনশাল্লাহ নেক্সটে নেক্সট উইকে আসবে, আপনারা যদি নিতে চান আগে না নাম ঠিকানা দিয়ে কনফার্ম করে রাখতে পারেন, কারণ প্রোডাক্ট আসা মাত্রই আমি কাকে দিতে পারবো জানি না, যে দ্রুত অর্ডার করবে যারটা আগে অর্ডার হবে আমি তাকেই কিন্তু দিব, প্রথমেই বলে দিচ্ছি আপনাদের। তো দেখে নিন এত সুন্দর গর্জিয়াস, অনেকেই একটু লাক্সারি দেখে চান ডাইনিংটা, ডাইনিংয়ের লুকটা, তো যারা লাক্সারি লুক দিতে চান তাদের জন্য বলবো আমার প্রতিটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, তার মাঝে এইটা হচ্ছে বেশি লাক্সারি একদম, যেমন সুতা তারপরে কাপড় লেস সব কিছু মিলিয়ে একটু দেখেন কি সুন্দর। এটার মধ্যে তিনটা colour, deep golden, light golden আর হচ্ছে সিলভার কালার ছিল। এখন আপনাদের সাথে শেয়ার করছি লাইট গোল্ডেনটা, তো এটাই এখন অ্যাভেলেবল আছে আমার কাছে, আর তিন দুইটা কালার এখন স্টক আউট হয়ে গেছে। তো ইনশাল্লাহ নেক্সটে তো আনবই, তারপরে আজকে একটু দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন তো আপনাকে অসংখ্য, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।